হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেলাম lassi খেতে। এই যা গরম পড়েছে, এই গরমে একটু refreshment এরও দরকার। তো আমরা বেশি দেরি না করে চলে গেলাম এই কাকুর কাছে lassi খেতে। গিয়ে দেখি কাকু নেই, এই ভাইটি lassi বানাচ্ছিল।
হ্যাঁ, আমাদের একটা lassi আর একটা লেবু জল।
তো আমরা মাঝের মধ্যে এই কাকুর কাছে lassi খেতে যাই, বেশ ভালোই বানায়, আর দইয়ের পরিমাণটা তো বেশ ভালোই থাকে।
হ্যাঁ, আম পড়াটা হচ্ছে। ঝড় বৃষ্টি হয়েছে বোধ হয়।
তোমরা ভিডিওতে দেখতেই পারবে কেমন থাকে।
ঝড় বৃষ্টি
তো এখানে লেবুর জল, বেলের শরবত, বরফ জল সবই পাওয়া যায়।
আগের বছর হয়ে গেছে না,
এবার আমরা নিয়ে নিয়েছিলাম একটা আম পোড়া আর একটা lassi. তো আম পোড়া ছিল না বলে আমরা হচ্ছে গিয়ে লেবু জল নিয়ে নিলাম।
ওখান থেকে ভালো।
তো তারপরে এই কাকুটি চলে আসলো। তো আসার পরে লেবু জল বানাচ্ছিল। তো আমরা এই একটা লেবুর জল আর একটা lassi খেয়ে নিই।
কষ্টটা বেশি এখন।
তো lassi 20 টাকা করে আর লেবু জল 10 টাকা করে। আর বাড়ি নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে।
একটা lassi দিয়ে একটা গোলা দিয়ে। কোনটা নেবে বলো?
তো আপনারা যদি ভাবেন যে বাড়ি নিয়ে যাবেন, তার জন্য এক্সট্রা 5 টাকা লাগবে, কিন্তু তার আন্দাজে কোয়ান্টিটিটাও একটু বেশি দেওয়া হয়। আমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার নিশ্চয়ই করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা lassi.
তো এমন একটা ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে দেবেন।